Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
Hi.
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম অদিতি,
कहाँ से हैं आप?
আমি এসেছি কলকাতা থেকে।
हाय हाय, क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
অনেক দূর থেকে আমি এই আইডল মঞ্চে আসতে পেরেছি। অনেক কষ্ট করে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, কারণ এই জীবনে আমি যা কষ্ট পেয়েছি সেই কষ্ট আজকে আমার এখানে এসে সার্থক হয়েছে।
आप करते
কাজের ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ আমি আমার আপনজনের মানুষদের কাছে এখন খেলনা হয়ে গেছি, তাদের কাছে আমার কোনো দাম নেই। তাই আমি এখানে কাজের বিষয়ে কিছু বলতে চাই না।
ओहो।
আমার জীবনটা এখন এমন একটি পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে না পারছি আমি সহ্য করতে কিছু, না পারছি আমি কাউকে কিছু বলতে। আমার জীবনের এতটাই দুঃখ কষ্ট নিয়ে আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
अच्छा।
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি আজকে যখন এখানে আসতে পেরেছি, এত মানুষের সামনে আমি যখন এসেছি, তখন আমি আমার জীবনের কিছু ভুল, ভুল নয়, যেটা আমি বলবো আমার জীবনের পাপ আমি করেছি, সেটা যেন আর কোনো ভাই বোনেরা না করে।
মা বাবার
ओ गॉड।
সেই ভাই বোনদের জন্যই আজকে আমি আমার জীবনের ভুল যে করেছি আমি, তার দু একটা কথা আমি আজকে বলবো।
अरे बाप रे, कैसे हुआ ये?
প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তানকে ভালোভাবে মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে, ভালো ভবিষ্যৎ তৈরি করে দেবে, ভালো ঘরে বিয়ে দেবে, ভালোভাবে সংসারটা গুছিয়ে দেবে।
ভালোবেসে
কিন্তু আমার মতন কিছু কিছু সন্তান আছে যারা বাবা মাকে বোঝে না। সেরকম আমিও একজন। আমার বাবা মার ভালোবাসাটা, বাবা মার ইচ্ছেগুলো আমি কখনো বুঝিনি।
কিছুই আমার মা বাবার প্রতি।
ভেঙে চুরমার করে দিয়েছে।
আমার জীবনের যে ভুলটা আমি করেছি, যার মাসুল আমি এখনো গুনছি, সেই ভুল আর কেউ যেন না করে, তাই আজকে আমি সবাইকে এই কথাগুলো বলছি।
আমার ভুলের জন্য
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं दिल।
আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন একটি ছেলের সাথে আমার আলাপ হয়। সেই ছেলেটি আমাকে বলে যে সে আমাকে বিয়ে করতে চায়। তখন আমি তাকে বলেছি যে আমার বাড়ি থেকে মেনে নেবে না।
কথা বলার জন্য আমার।
তখন সে বলে যে আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, সে নাকি আমাকে ছাড়া বাঁচবে না, সে আমাকে এতটাই ভালোবাসে। তখন আমি তার কথা বিশ্বাস করে আমার বাবা মার কথা না ভেবে তার হাত ধরে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি। এরকম বেশ কিছুদিন যাচ্ছিল, ভালো যাচ্ছিল। বিয়ের কিছুদিন আমি খুব সুখেই ছিলাম। আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসি, সে আমাকে বলেছিল যে আমি যেন সাথে করে কিছু টাকা পয়সা নিয়ে আসি, আর আমার যদি কোনো গয়না থেকে থাকে সেগুলোও যেন আমি তখন নিয়ে আসি। আমি তখন বুঝিনি যে এই ভালোবাসার পিছনে মানুষটা কেমন,
আরো ইমোশনাল।
কারণ আমি তখন ভালোবাসায় এতটাই পাগল ছিলাম যে আমি বুঝতে পারিনি মানুষটা কতটা খারাপ হতে পারে। আমি তার কথা শুনে সব কিছু নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাই। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে যখন আমি তার হাতে সব কিছু তুলে দেই, তখন সে সব কিছু বিক্রি করে দেয়।
अरे बाप
বিক্রি করে দেওয়ার পরে যখন তার কাছে আর কিছু থাকে না, তখন সে আমাকে মারধর করে, আমাকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করে, বলে যে বাবার বাড়ির থেকে আরও টাকা পয়সা আনতে।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
তখন আমি যখন তাকে বলি যে তোমার সাথে বিয়ে করেছি বলে আমার বাবা মা আমাকে মেনে নেয়নি। আমার বাবা অনেক কষ্ট করে আমাকে ভালো একটা স্কুলে পড়াচ্ছিল।
अरे
আমার বাবার অনেক স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে ভালো কিছু করব, আমাকে ভালো করে বিয়ে দেবে। আজকে সেই বাবার স্বপ্ন, মার স্বপ্ন আমি পূরণ করিনি। যখন আমি এই কথাগুলো তাকে বলি, সে আমাকে আরো বেশি করে মারধর করে। আজকে আমি এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি, না পারছি আমার স্বামীর কথা আমি কাউকে কিছু বলতে, না পারছি আমি আমার বাবা মার কাছে ফিরে যেতে, কারণ আমি তাদের কথা কখনো ভাবিনি।
अरे बाप
আজকে আমার এই কষ্টের কথা আমি তাদেরকে কিভাবে বলবো?
আমার এই কষ্টের কথা আমি কাউকে বলতে পারছি না। তাই সকল ভাই বোনদেরকে বলবো, তোমরা যখনই কারোর সাথে সম্পর্কে জড়াবে তখন বাবা মার কথা একবার হলেও ভাববে। কোনো বাবা মাই চায় না তার সন্তান খারাপ থাকুক। কোনো বাবা মাকে কাঁদিয়ে কোনো সন্তান আজ পর্যন্ত সুখী হতে পারেনি, সেরকম আমিও পারিনি। আজকে আমি আমার বাবা মাকে কাঁদিয়েছি বলে আমি স্বামী সংসার সুখে করতে পারিনি। বাবা মার চোখের জল আমাকে, চোখের জলের মাসুল আমাকে এখন দিতে হচ্ছে। আমার জীবনে যে এতটা কষ্ট দুঃখ হবে আমি কখনো ভাবতে পারিনি। আমি বাবা মাকে ছেড়ে এসেছিলাম স্বামীর ঘর করব, না আজ আমি স্বামীর ঘর করতে পারছি, না আজ আমি বাপের বাড়ি যেতে পারছি। কি করে যাব, আমি সেই রাস্তাটাই তো রাখিনি। আজকে যদি আমি সেই ভুলটা না করতাম, অত বড় ভুল না, আমি যদি সেই পাপটা না করতাম, তাহলে আজকে আমার জীবনটা হয়তো আরো ভালো হতো, আরো সুন্দর হতো। তাই বলি, তোমরা কেউ বাবা মার কথা অমান্য করো না। কারণ একজন বাবা সে যে কত কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, তাদের ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করে, সেটা আজকে আমি বুঝতে পারছি। বাবা মার কথা কখনো অমান্য করো না, তাহলে জীবনে তোমরা অনেক কিছু করতে পারবে, কখনো কষ্ট মুখ হতে হবে না। যদি কখনো তোমরা কষ্টের মুখোমুখি হও, তোমাদের মাথার উপরে বাবা মার হাতটা সবসময় থাকবে। আজকে আমি যে ভুল করেছি, এই ভুল আর যেন কেউ না করে।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।
আমি আর কিছু বলতে চাই না। এবার আমি আমার গানে যাব, গান শুরু করব। আমার এই বুকের ভিতরে যে কত কষ্ট আছে সেগুলো আমি বলে শেষ করতে পারবো না। তাই যেগুলো আজকে আমি বলতে পারলাম না, সেগুলো আমি আমার গানের মাধ্যমে সবাইকে বোঝাতে চাই। আজকে আমি আপনাদের সামনে যে গানটি গাইব, সেই ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, এই গানটি আমি আজকে আপনাদের মাঝে গিয়ে শোনাবো।
সঙ্গে।
सही बात है।
क्या बात।
वाह!
আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই অসহায় অভাগীর পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
तो आप सुर लेके आप शुरू।
क्या बात है, वाह।
Beautiful song. चलिए जरूर।
করে আমি একজন ভুল মানুষের সঙ্গে কেন আমার জীবনটাকে সাজাতে চাইলাম? ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটাকে জীবনটাকে সাজাতে চাইলাম? ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম। বাবা বাবা, জানতাম না রে ইট পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। দরদিয়া রে দরদিয়া রে, ও গো দরদি, দরদিয়া রে, জানতাম না রে পাথরে গড়া তোমার মন, তুমি কারো কোনো দিনও হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, প্রেম বিফলের ওপর করিলাম। ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার পরে বুঝি, আমি আগে বুঝি নাই। ভাবি নাই তো আমার জীবন সুখের লাগি না, প্রেম করিবার আগে বুঝি পরে বুঝি নাই। দুঃখী যারা বুঝবে নিশ্চয়, দুঃখী যারা বুঝবে নিশ্চয়, কেন তিলে তিলে নিঃস্ব হলাম। ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে আমি ভালোবাসার মূল্য। সাজাতে পারলাম না জীবন সুখের সমতুল্য, এ জীবনে পেলাম না রে আমি ভালোবাসার মূল্য। অন্ধ রাসুল নুরি তোমার প্রেমের ভিখারি, অন্ধ রাসুল নুরি তোমার প্রেমের ভিখারি, কেন জীবন চলার সাথী না পেলাম। ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটাকে সাজাতে চাইলাম। ওরে বেঈমান, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম, না জেনে না বুঝে তারে আমি ভালোবাসিলাম না জেনে না বুঝে তারে, আমি ভালোবাসিলাম না জেনে না বুঝে তারে। আমি ভালোবাসি।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
ओ मैन, ये चीर दो, दिल निकालो।